রুবেলের মা, রুবেলের মা,
কি হয়েছে? কি হয়েছে?
তোমার ছেলে সারাদিন কোথায় থাকে?
আমার ছেলে কই থাকে আমি জানি, আমার কই যায়।
শোনো, ছেলেটা তো বড় হয়েছে, একটু হাতের মধ্যে কাজ করলে তো আমি একটু আসান পাই। এত বড় ছেলে ঘুরবে আর খাবে, বলো পেয়েছেটা কি?
তা তুমি আমাকে বলছো কেন? তুমি তোমার ছেলেকে শাসন করতে পারো না?
তোমার জন্য, তোমার জন্য সে ছেলেটি মাথায় উঠেছে। এই হারাম দাদা, সারাদিন কোথায় থাকিস? বাড়িতে কোনো কাজ কাম নাই?
কাজ কাম করেছি তো,
কি কাম করেছিস?
এই সকালে ঘুম থেকে উঠেছি, তারপর দাঁত ব্রাশ করেছি, তারপর অল্প দুটো খেয়েছি, তারপর বন্ধুদের সাথে খেলা করতে গেছি, তারপর এসে আবার দুটো খেয়েছি।
ও, সাথে ঘুরবি আর ভাত খাবি, ভাত বলে কোনো কাজ কাম নাই।
মা দেখছো বাবা খালি কেমন আমাকে খালি বকে বকে, ভালো লাগে না।
না বাজান, তুই চুপ কর। এই আমার ছেলের এত কথা বলবো না।
ওই তো তুমি সর্বনাশের মাঝে তুমি খেয়েছো।
আচ্ছা মা, এটা তোমার কি হয়?
কেন বাবা? তোর বাবা হয়।
সে তো আমি জানি আমার বাবা হয়, কিন্তু তোমার কি হয়?
তোর বাবা হয়।
খালি একই কথা বলে যাচ্ছে। আচ্ছা বাবা, সে তোমার কি হয়?
এটা তোর মা হয়।
আহা, খালি একই কথা বলে যাচ্ছে। আমি তো ছোট থেকেই তাকে মা বলেই জানি, মাই ডেকেছি, কিন্তু তোমার কি হয়?
আমি তাকে বিবাহ করেছি, তা সে আমার বউ হয়।
ও, তোমরা দুজনে ঘরে ঘরে বিয়ে করেছো কেন? বাবা হয়ে মাকে বিয়ে করেছো কেন? বাইরে বিয়ে করলে তো আরো দুটো আত্মীয় বাড়তো, তাই না?
কথাবার্তা শুনে মনে হচ্ছে যে থাপ্পড় মারি।
মা, বাবা দেখো খালি কেমন করে আমার সাথে সবসময় খালি এমন এমন করে, কিন্তু ভালো লাগে না আমার।
না বাবা, এসব বলতে নেই।
সবসময় না বাবা আমার সাথে খালি খারাপ ব্যবহার করে। বাবাকে বলো না আমার সাথে একটু ভালো ব্যবহার করতে।
এই আমার ছেলের তুমি কি বলো? আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র আমার আদরের ছেলে। আর কিছু বলতে পারবো না আমার ছেলেকে, ঠিক আছে?
মা, আমি বাবাকে না সবসময় বাবা বলে ডাকি, কিন্তু সবসময় কি একই রকম হয়? বাবাকে বলো না একটু সুন্দর করে বলতে, সবসময় খালি বকে।
আচ্ছা তুমি আমার ছেলের একটু ভালো করে ডাক দাও না, বলো বাবা করে ডাক দাও,
বাবা,
মনে হচ্ছে ফাটা বাস যাও কুড়ুল দিয়ে পিটাচ্ছে, একটু ভালোভাবে ডাকো না।
আর একটু ডাক দাও ভালো করে।
বাবা রুবেল।
হয়েছে?
ও
আমি তোমার বাবা, আর তোমার পাশে এটা কে? তোমার বউ। তাহলে হারামজাদা, আমার পাশে তোর মাটা কই?
কি তার মানে?
ও বুঝতে পেরেছি, তো বিয়ে করার শখ উঠেছে,
না মানে আমার ইচ্ছে ছিল না, কিন্তু তোমরা যদি ধরে বেঁধে দাও আমি কি আর না করতে পারি?
কিন্তু তোর তো বিয়ে হয়ে গেছে।
আসলে ও জানে না, ওরা যে ছোটবেলা বিয়ে দিয়েছে কথা ও সব ভুলেই গেছে।
কি বলো মা, আমার বিয়ে হয়ে গেছে? আমার সমবয়সী কত মানুষ বউ নিয়ে ডবল ডবল ঘুরে বেড়াচ্ছে, আর আমার বউ থাকতেও আমি সিঙ্গেল সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি। আমার বউকে তোমরা তার বাপের বাড়িতে রেখে দিয়েছো।
সাহেব বাড়িতে আছেন?
ও বিয়াই,
দেয় নাকি?
জি জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বুকটা মিলাই আসেন।
আরে বিয়াই আসেন আসেন।
বিয়াই, ও কি আপনার ভাই নাকি?
ওনাকে আপনার মেয়ের জামাই হয়।
শালা দেখো আমার শালা কয় কি, আমি নাকি আমার বাবির ভাই।
তাহলে আমাকে যে জড়িয়ে ধরলো, আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
বিয়াই, ও একটু এরকমই, ওর কথায় কোনো কিছু মনে করবেন না। তা কিসের জন্য আসছেন বিয়াই?
আমি এসেছিলাম জামাইকে নিয়ে যেতে, তারপর মেয়েকে দিয়ে পাঠিয়ে দেব। ভাইয়াই আসতো, কিন্তু ভাইয়ার শরীরটা খারাপ তো, তাই আমাকে পাঠালো।
ও সে তো ভালো কথা, আসুন বসুন, খাওয়া দাওয়া করুন, তারপর নিয়ে যাবেন।
ঠিক আছে, তাই হবে।
আচ্ছা শ্বশুর আব্বা একটু এদিকে আসেন। আপনি এখানে থাকবেন না,
কারণ?
কারণ আমাদের জমি ধান পেকেছে, কামলা পাওয়া যাচ্ছে না। সকালে থাকলে আপনাকে দিয়ে ধান কাটতে পাঠাবে।
তাই নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি চলেন, এক কাজ করি আমরা এখনই চলে যাই।
ঠিক আছে। বিয়াই বিয়াই, বাড়িতে আমার প্রচন্ড ঝামেলা, অনেক কাজ, হ্যাঁ তাই ভাবতেছি আমি এখনই চলে যাব।
আচ্ছা চলে যখন যাবেন তাহলে একটু নাস্তার ব্যবস্থা করি, নাস্তা খেয়ে পরে যেন।
ঠিক আছে, তা তো হবেই, কিন্তু তার আগে আমি জামাইকে একটু পরীক্ষা করে দেখতে চাই, জামাই কেমন লেখাপড়া শিখলো।
ঠিক আছে, এ তো ভালো কথা।
তাহলে আপনারা এখানে থাকবেন না, হ্যাঁ আপনারা একটু ঘরে যান, আমি জামাইয়ের সাথে একা কথা।
আচ্ছা মা, এখন আমি কি করব? আমি তো স্কুলে যাইনি, লেখাপড়া করিনি, আমাকে যদি প্রশ্ন করে আমি উত্তর দেবো কিভাবে?
আমরা দুজন দুই পাশে থাকবো, তুই কোনো চিন্তা করিস না। আমরা দুজনে দিকে তাকাইবে, ইশারায় আমরা বলে দিব।
তাহলে আমরা গেলাম।
আচ্ছা বাবা জামাই, বলো তো ময় আকারে কি হয়?
ময় আকারে, এইটা তো সহজ প্রশ্ন। ময় আকারে কি হয়, এটা তো সহজ প্রশ্ন। হ্যাঁ
বলো বলো।
ওইকার মা হারামজাদা, আমি যে তোর মা।
কি বাবা, কি বলো?
হারাম দাদা, ময়া আকার দিলে কি হয় জানোস না? ময়াকার মা, যেমন আমি মা।
জামাই কি পাগল হয়ে গেল নাকি? আচ্ছা যাক। আচ্ছা বাবা, তোমাকে আরেকটি প্রশ্ন করি, বলো তো বয়াকারে বয়াকারে কি হয়?
এ তো খুব সহজ প্রশ্ন। বয়াকারে বয়াকারে কি হয়? হ্যাঁ,
হারামজাদা, ভয় করে ভয় করে আমি তোর বাবা।
আচ্ছা, তার তার কাছে আগে প্রশ্ন করলাম, মার কাছে গেল, মা যা শিখাই দিল তাই করলো। এখন আবার বাবার কাছে গেল, বাবাও শিখাই দিল। বুঝতে পারছি। আচ্ছা বাবা, তোমার আর আমার প্রশ্নের উত্তর দিতে হইব না।
তা বললে তো হবে না, প্রশ্ন যখন করেছেন উত্তর তো আপনাকে নিতে হবে।
আমার উত্তর লাগবে না, লাগবে না।
হারাম জাদা, বয়াকার দিলে কি হয় জানো না? বয়াকার বা বয়াকার বা, যেমন আমি তোর বাবা।
ইস, আরে আমার উত্তর লাগবে না। বিয়ান, ও বিয়ান, বিয়ান, বিয়াই, এদিকে আসেন।
কি হয়েছে গো বিয়াই?
আমি আর থাকবো না বিয়ান, না, আমি চলে যাব, আমি জামাইকে নিয়ে চলে যাব।
কেন কেন কি হয়েছে?
না, আমি এখনই চলে যাব।
নাস্তা খাইয়া পড়ে যান।
ও মা,
আমার আমার খাওয়া হয়েছে।
হুম,
মা আমি যাই যাই তাহলে মা, তুই ভালো থাকিস মা।
এই কি হয়েছে রে বাজান, তোর কি হয়েছে? তুই কান্দতেছিস কে?
মা আমি তো আমার জন্য কাঁদতেছি না মা, আমি তো তোর জন্য কাঁদতেছি মা।
আমার জন্য?
আমি তো বউ আনতে চাইতেছি মা। আমার মনে হয় এই বাড়ির ভাত তোর জন্য উইটা গেছে রে মা, এই বাড়ির ভাত তোর জন্য শেষ মা।
আরে না রে, আমি যদি একটা মেয়ে আনি, পরের মেয়ের যদি আমি নিজের মেয়ের মতো দেখি, তাহলে আমার বাত উঠবো কে রে বেটা? আমার বাত ঠিকই থাকবো।
আমি তো আমার জন্য টেনশন করি না রে মা। চলেন শ্বশুর আব্বা, আমরা যাই। আচ্ছা চলেন।
আসি বিয়ান।
আচ্ছা চলো।
আইন করা যায়।
সারা রাস্তা তো আপনি খালি হাঁটাই হাঁটাই আনলেন, কোনো গাড়ি তো তুললেন না।
আচ্ছা যাই হোক, ব্যাপার না, তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ আমি ভিতরে যাচ্ছি।
মা ফলদাতে ছিল,
আচ্ছা, ভিতরে গিয়ে তাদেরকে পাঠাই। আমাদের বাড়ির নিয়ম এরকম, তোমাকে সবাই এসে বরণ করে নিয়ে যাবে। আচ্ছা আরেকটা কথা, প্রথম যে আসবে সে হলো তোমার শালা, মনে রাখবা কিন্তু শালা। শালার সাথে কি শালার সাথে কি আচরণ করতে হয় জানো?
সেটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। হ্যাঁ, সেটা আমি ভালোভাবে জানি,
কান টান ধরতে হয় এরকম আর কি। আর তারপরে যে আসবে সে হলো তোমার শালি।
সেটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। যে যেরকম আমি সেরকম ব্যবহার করবো।
বাহ ভালো। আর সর্বশেষ যে আসবে সে হলো তোমার শাশুড়ি। সে কলসি দিয়া পানি নিয়ে আসবে, তোমার পায়ে পানি দিয়া বরণ করে নেবে। হ্যাঁ মনে থাকবে তো? তাহলে তুমি থাকো, আমি যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
শালার জামাই, তুমি আমারে ইচ্ছা মতো অপমান করছিলে না, আজকে তোমাকে আমি
তার মানে প্রথমে আসবে শালা, তারপরে আসবে শালি, আর সর্বশেষে আসবে শাশুড়ি। যে যেরকম।
জামাই আসছে, জামাই জামাই।
ওরে শালা, হ্যাঁ ওরে শালা, ওরে শালা, শুনলাম তুই নাকি বিয়ে করছিস? ওরে শালা, আরে আরে শালা, ওরে শালা, আরে চলে গেল, চলে গেছে শালা, মনে হয় লজ্জা পেয়েছে। হ্যাঁ এসো প্রাণের শালি। ওরে শালা, আমার শালি দি কচি নারকেলের মতো। হ্যাঁ দি শালি কাতে কত দি, এই কাতে কত, আরে আরে কাতে কত, আরে আরে কাতে কত, আরে আরে আরে।
আরে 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 জামাই, আরে আরে জামাই।
যে যেরকম তার সাথে তেমন ব্যবহার করতে হবে। এখন আসবে শাশুড়ি, শাশুড়ি মানে মায়ের সমান, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। মা, আমি তোমার অদম ছানা মা, তুমি আমাকে ক্ষমা ঘেন্না করো মা। কে কি তুমি চলে গেলে কেন মা?
এই তুমি কাকিমা বলছো?
কেন? শাশুড়ি তো মায়ের মতো, আমি তোমার ছেলে মা।
আমি তোমার বউ, শাশুড়ি হইতে যাবো কেন?
তার মানে তুমি আমার হেগো?
আমি তোমার হ্যাঁ গো।
তাহলে একটু আগে যে এখান থেকে ঘুরে গেল আমার শালি,
শালি কোথা থেকে আসবে? আমি তো আমার বাবা মার একমাত্র মেয়ে।
তাহলে তাহলে কে এসেছিল? হ্যাঁ,
আমার মা এসেছিল।
সর্বনাশ, সর্বনাশ করে ফেলেছি। কিন্তু তার আগে যে তোমার বড় ভাই এসেছিল,
এই আমার কোনো বড় ভাই নেই, বললাম না আমি আমার বাবা মার একমাত্র মেয়ে।
তাহলে তাহলে প্রথমে কে আসলো?
আমার বাবা,
আমি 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 আর এখানে থাকতে পারবো না। তাহলে আমাকে যে এখানে নিয়ে এলো, হ্যাঁ তোমার কাকা?
আমার কাকা।
এটা আমার কাকা শ্বশুর না শকুন? আমার এত বড় সর্বনাশ করতে পারলো, আমি এখন মুখ দেখাবো কিভাবে? হ্যাঁ, না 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 না, আমি আর এখানে থাকতে পারবো না, আমার এখন এখান থেকে চলে যেতে হবে।
কেন
আরে আমি তোমার মাকে শালি ভেবে কাঁধে গুঁতো দিয়েছি।
তুমি এরকম কাজ করতে পারলে?
আরে আমার কি দোষ? তোমার কাকাই তো বললো প্রথমে আসবে তোমার শালা, তারপরে আসবে তোমার শালি, আর সবশেষে আসবে তোমার শ্বশুর। আমি যেন যে যেরকম তার সাথে যেন তেমন ব্যবহার করি, আমি তো তেমন ব্যবহারই করছি। ভাইয়েরা, আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তাহলে আমরা আসি। হ্যাঁ।